জানিস পিল্টু, গতকালকে পিকনিকে গিয়ে অনেক মজা হয়েছে রে। যদি ফেলু ডিজে বক্স নিয়ে যেত তাহলে তো আরো বেশি মজা হতো। আর মদনে যে ফেলুকে কি মারটাই না দিল, দেখে আরো বেশি মজা হয়েছে। এক একটা মারের শব্দ ডুসুম ডুসুম, বাবারি বাবা, আসলে অনেক মজা হয়েছিল রে। তোর মনে তো একটু আনন্দ থাকবে, যে মার খেয়েছে সে বুঝে কেমন লাগে। আমি আর জীবনে মদনের সাথে কোথাও যাব না, যে নাকি এতটুকু একটা কাজের জন্য তার বন্ধুকে এভাবে মারতে পারে। তার সাথে থাকলে আরো অনেক কিছু করে নিতে পারবে। ওর হাতে মার খাওয়ার পর আমার আর সারা রাত ঘুম হয়নি, সারাটা শরীর ব্যথা করছে। ওইসব বাদ দে, আবার কখন পিকনিকে যাবি সেটা নিয়ে বল। কালকে তো আর কারো পিকনিক খাওয়াই হলো না। পিকনিকে যাব, কিন্তু মদন আর পিল্টু যে এখনো বেহুশ হয়ে আছে। সবকিছু তো তোর জন্য হয়েছে। আমি বারবার বারণ করছিলাম যে মদনকে আর বাংলা খাওয়াবি না, কই তুই তো আমার কথা কানেই নিসনি তখন। আর এখন দেখ দুই দিন হয়ে গেছে, এখনো মদনের হুঁশ নেই। মদন আগে আর কোনোদিন খায়নি তো, তাই এখন একটু বেশি ধরে ফেলেছে। কোনো অসুবিধা নেই, দেখবি সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এসব কথা রাখ, এখন বল পিকনিকে যাবি কখন? আমার না অনেক মন যাচ্ছে পিকনিকে গিয়ে মুরগির মাংস খাবো। মাংস খাবি খা, কিন্তু মদন পিকনিকে গেলে আমি যাব না, আমি আগেই তোদেরকে বলে দিয়েছি। আর এখন পিকনিকে যাবি, আমার কাছে তো একটি টাকাও নেই। টাকা তো আমার কাছেও নেই। তাহলে এখন উপায় কি হবে? টাকা নেই বলে কি আমরা পিকনিকে যাব না? পিকনিকে তো যেতেই হবে, না হলে তো আমার ভালো লাগবে না রে। তোরা কিছু একটা কর। শোন, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কি আইডিয়া বল না শুনি। শোন তাহলে, মদন তো এখন বাড়িতে বেহুশ হয়ে পড়ে আছে। হ্যাঁ, আমরা তো একটু আগে ওকে দেখে এসেছি। আরে ফাদল, তুই চুপ কর, বেশি কথা বলিস না। আগে আমি কি বলি সেটা শুন। মদনের যে বাইক গাড়িটা রয়েছে, আমরা যদি ওর বাইকটা চুরি করে এনে বিক্রি করে দেই তাহলে তো আমাদের পিকনিক খাওয়া হয়ে যাবে রে, তাই না? কিন্তু মদন যদি জানতে পারে তাহলে তো আমাদের কাউকে ছাড়বে না। আরে ফুটু, তুই চুপ কর, তোকে দিয়ে কিছুই হবে না। Keltu, আমি তোর সাথে একমত। চল এখনই কাজটা করে ফেলি, দেরি হলে হয়তো মদনের হুঁশ এসে যাবে। যা করার তাড়াতাড়ি করতে হবে। ওর বাইকটা বিক্রি করতে পারলে আমার মনেও একটু শান্তি হবে। আমাকে মারার বদলা এবার নিবই। আর আমার কথাটা ভালোভাবে শোন, কোনোভাবে যেন মদন জানতে না পারে যে আমরা ওর বাইকটা চুরি করেছি। আর শোন, ফাদল আর হাগু, তোরা দুইটা যাবি মদনের কাছে, গিয়ে আমাদেরকে জানাবি যে মদন এখন কি করছে। ওর বাড়ির মানুষকে তোরা সামলাবি, আর আমি ফেলো এবং ফুটু আমরা কাজটা করব। ঠিক আছে, তোরা সবাই আমার কথা ভালোভাবে বুঝতে পেরেছিস তো? ঠিক আছে, চল চল যাই, আমাকে মারার বদলা এবার নিবই। এবার বুঝতে পারবি মদন।
ওই তো সামনে বাইকটা পড়ে রয়েছে, চল তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাই।
হ্যাঁ রে হ্যাঁ, তাই কর। ফুটো, তুই দেখ তো আশেপাশে কেউ আছে নাকি।
দাঁড়া, আমি আগে দেখে নেই আশেপাশে কেউ আছে নাকি। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না তো। ফেলো, কাজটা এই সময়ে করাটা ভালো হবে মনে হয়।
ঠিক আছে, চল তাহলে বাইকটার পাশে যাই। শোন, আমি বাইকটাকে ধরছি, ফুটু তুই পিছন থেকে ধাক্কা দে, আর Keltu তুই আশেপাশের মানুষ দেখ।
ঠিক আছে, আমি দেখছি, তোরা কাজটা চালিয়ে নে।
ফুটু রে, জোরে জোরে ধাক্কা দে। বাইকটা আগাচ্ছে না কেন?
আরে পাগল, দেখ আগে বাইকে লক লাগানো আছে নাকি। লক থাকলে সেটা ভাঙতে হবে রে।
লক কিভাবে ভাঙবো রে, আমার কাছে তো শাবল নেই।
হারামজাদা, শাবল তোর জায়গা মতো দিয়ে দিব। বাইকের লক কিভাবে ভাঙতে হবে সেটা না জেনে বাইক চুরি করতে চলে এসেছিস। সর এখান থেকে, আমাকে দে, আমি লকটা ভেঙে দিচ্ছি। তুই দেখ লক কিভাবে ভাঙতে হয়। দেখেছিস কিভাবে ভেঙেছি? এই নে ধর, নিয়ে যা।
তোর হাতে আছে, তুই নিয়ে যা, আবার আমাকে ধরতে বলছিস কেন? তুই নিয়ে যা, আমি মানুষ দেখছি। শালার মদন, আমাকে মারছিলি, এখন বুঝবি মারের প্রতিশোধ কিভাবে নেই। তোর বাইক বিক্রি করে আমরা এখন পিকনিক খাবো।
ফাইনালি আমরা মদনের গাড়িটা চুরি করে নিয়ে এলাম। কিন্তু ফেলো, বাইকটা তো চুরি করে এনেছি, এখন বিক্রি করব কিভাবে?
এটা নিয়ে তোর মাথা ঘামাতে হবে না, তুই দেখতে থাক আমরা কেমন করে বিক্রি করি।
কিন্তু ফেলো, আরো একটা সমস্যা হয়ে গেছে তো।
আরে Keltu, তোর আবার কি সমস্যা হয়ে গেছে বল, আমার কাছে সব সমস্যার সমাধান আছে।
আসলে আমরা যা বাইকটা চুরি করে এনেছি, আমরা তো বাইকের চাবিটা আনতে ভুলে গেছি। এখন বিক্রি করার সময় যদি চাবিটা বিচারে তাহলে আমরা কোথায় থেকে আনবো? তাহলে তো আমরা ঠিকই ফেসে যাব মনে হয়। ফাদুল আর হাগুকে আসতে দে, ওদেরকে পাঠাবো মদনের বাড়ি থেকে চাবিটা নিয়ে আসতে।
আরে চুপ কর, এখন আবার চাবিটা আনবার গেলে আমরা সবাই ধরা পড়ে যাব রে। আমাকে একটু ভাবতে দে। পেয়েছি বুদ্ধি।
কি বুদ্ধি পেয়েছিস বল শুনি আমাদেরকে।
আমরা এখন বাইকটাকে নিয়ে গ্যারেজে যাব, গিয়ে বলবো বাইকের চাবিটা হারিয়ে গেছে, এখন নতুন একটা মিটার লাগিয়ে দিতে। তারপরে আমাদের কাছে নতুন চাবি হয়ে যাবে, আমরা যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করতে পারবো।
বাহ ফেলো বাহ, তোর মাথায় এত বুদ্ধি আগে তো জানি না। দারুণ বুদ্ধি দিয়েছিস ফেলো। হ্যাঁ রে, অনেক ভালো বুদ্ধি দিয়েছিস রে। চল তাহলে এখনই আমরা চাবিটা বানিয়ে নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে তোরা ধাক্কা দে, আমি বাইকটা নিয়ে যাই।
চল চল, কেউ দেখার আগে এখান থেকে চলে যাই।
ওই তো সামনে দোকান দেখা যাচ্ছে, চল ওইখানে বাইকটা নিয়ে যাই। মেকার দাদা একটু এদিকে আসুন।
কি হয়েছে আপনাদের বলুন, আপনাদের সমস্যা বলুন।
এ মানে আমার বাইকটার চাবিটা হারিয়ে গেছে, এখন একটা নতুন চাবি বানিয়ে দেন।
সত্যি করে বলেন, গাড়িটা কোথাও থেকে চুরি করে আনেননি তো?
আরে মেকার দাদা, আপনি কিভাবে জানেন?
এই তুই চুপ কর, যা বলার আমি বলছি, তুই একটা কথাও বলবি না।
এই ফুটু, তুই চুপ কর, একটা কথাও তুই বলবি না।
এই আপনি কি বলতে চেয়েছিলেন বলুন।
আরে মেকার দাদা, আপনি আপনার কাজ করেন না, উনি যা কিছু বলুক না সেটা আপনার শোনার দরকার নেই। আপনি আগে আমার গাড়িটার চাবিটা বানিয়ে দেন তো।
আপনার চাবি বানাতে হলে পাঁচ হাজার টাকা পড়বে। এখন বলুন, চাবিটা কি বানিয়ে দিব?
ঠিক আছে বানান, পাঁচ হাজার টাকাই দিব। শোন Keltu, তুই আজকের মধ্যে পিকনিকে যাবার জন্য যা যা লাগবে সবকিছু একটা লিস্ট বানিয়ে নিবি। কালকে কিন্তু আমাদের যেতে হবে।
আগে টাকা জোগাড় করে নে, তারপরে না হয় এসব লিস্ট বানিয়ে নিব।
এই নিন, আপনার গাড়ির চাবিটা বানানো হয়ে গেছে, এখন চেক করে দেখতে পারেন।
দিন তাহলে চেক করে দেখি কেমন হয়েছে।
বলছি আপনি এই গাড়িটা কত টাকা দিয়ে কিনছিলেন? গাড়িটা অনেক ভালো,
এ মানে কি বলবো কি বলবো এ মানে গাড়িটা আমার একটা বন্ধু গিফট দিয়েছিল জন্মদিনে, কিন্তু আমি এখন এই গাড়িটা বিক্রি করে দিতে চাই। আপনি যদি গাড়ি কেনার কাউকে পান তাহলে আমাকে জানাবেন, একেবারে কম দামে বিক্রি করে দিব।
কিন্তু গাড়িটার তো সবকিছু ভালো দেখতে পাচ্ছি, তাহলে আপনি গাড়িটা বিক্রি করতে চাচ্ছেন কেন?
এ মানে আসল কথা হলো আমার এখন অনেক টাকার প্রয়োজন, তাই গাড়িটা বিক্রি করে দিব।
তাহলে বলুন আপনার কত টাকা হলে গাড়িটা বিক্রি করবেন?
কেন, আপনি কি গাড়িটা কিনতে চান নাকি?
হ্যাঁ, গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, বলুন কত টাকা হলে গাড়িটা বিক্রি করবেন?
কিরে Keltu, কত টাকা চাইবো বলে দে আমায়।
তুই একটা কাজ কর, পঞ্চাশ হাজার টাকা চেয়ে নে, যদি চল্লিশ হাজার টাকা দেয় তাহলে দিয়ে দিবি।
এত কম টাকা চাইবো? তাহলে দাঁড়া চাচ্ছি। আপনি যদি গাড়িটা কিনতে চান তাহলে একদম নব্বই হাজার টাকা দিবেন।
এই গাড়িটার দাম নব্বই হাজার টাকা? আপনি অনেক টাকা বেশি চেয়ে ফেলেছেন, এত টাকা আমি দিতে পারবো না।
এই ফেলু, আমি তোকে বললাম পঞ্চাশ হাজার টাকা চাইতে, আর তুই নব্বই হাজার টাকা চেয়েছিস। এখন তো এত টাকা দিয়ে উনি গাড়িটা কিনবেন না।
আরে তুই দাঁড়া, আমি দেখতেছি। ঠিক আছে, আপনি বলুন কত টাকা দিতে পারবেন?
আমি আপনাকে এক দামই বলবো, ষাট হাজার টাকা আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন টাকাটা, আপনাকে গাড়িটা দিয়ে দিব।
আপনি দাঁড়ান, আমি টাকা ভিতর থেকে নিয়ে আসি।
কি রে Keltu, দেখেছিস কিভাবে ষাট হাজার টাকায় গাড়িটা বিক্রি করেছি? এটাকে বলে ট্যালেন্ট।
আসলে ফেলু, তোর মাথায় অনেক বুদ্ধি রয়েছে। Keltu বলেছিল পঞ্চাশ হাজার টাকা চাইতে, পঞ্চাশ হাজার টাকা চাইলে এখন তো দশ হাজার টাকা লস হয়ে গেছিল।
তোরা শুধু দেখতে থাক আমি আরো কি কি কাজ করি।
শুনুন, আপনি গাড়িটা বিক্রি করেছেন, আপনার মন খারাপ হয়নি তো?
না, আমার কোনো মন খারাপ হয়নি। চুরি করে এনে গাড়িটা বিক্রি করতেছি, আমার আবার মন খারাপ হবে কিভাবে?
এই নিন তাহলে আপনার টাকাটা। ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
একটু বসেন, চাটা খেয়ে যাবেন।
না, চাটা এখন আমরা খাবো না।
ঠিক আছে, যান তাহলে। যাই হোক, অনেকদিনে একটা ব্যাক কল পেয়েছি। তিন লাখ টাকার বাইক ষাট হাজার টাকায় কিনতে পেরেছি।